যে এইটার এখন যে অবস্থা হয়েছে এটার জন্য টোটালি আমি দায়ী। কারণ তো এই যে আমি হ্যান্ড ফিডার নিছি, এটা যে কতদিন পরে কোন চিপা থেকে বাইর করছি আমি নিজেও জানি না, কিন্তু আমার বিশ্বাস এটা দরকার হলে হ্যান্ড ফিটিং করায় করায় বাঁচায় রাখবো সারা জীবন, আল্লাহ ওটা যে কদিন হায়াতে রাখছে। বিসমিল্লাহ। এই যে দেখেন বাচ্চার থলি পুরা ভরা, দেখছেন? বা মনে করেন বিশেষ করে বিড়াল বা মনে করেন আপনার ছোট সাইজের কুকুর টুকুর আসে, এই মুরগিগুলা যখন পুরা সাইজ হবে এই মুরগি যথেষ্ট ওদেরকে তাড়ানোর জন্য। আল্লাহ না করুক পরে দেখা যাবে এক কবুতরের জন্য আমার বাসার সব কবুতর শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আসলে আমার বাসার দুইটা কবুতরের বাচ্চার অবস্থা খুবই খারাপ, শুধুমাত্র আমার ভুলের কারণে ও এখন মারা যাচ্ছে, ঠিক আছে? এবং এই কবুতরটা মরার পিছনে আমি টোটাল দায়ী। কেন দায়ী আপনাদেরকে বলি। তো দর্শকবৃন্দ, এই যে আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, আমি এই কবুতরটার কথাই বলতেছিলাম যে এইটার এখন যে অবস্থা হয়েছে এটার জন্য টোটালি আমি দায়ী। কারণ হচ্ছে আমি বলবো এই কারণে দায়ী যে আমি আসলে এটার পক্সটা ক্লিয়ার করতে চাইছিলাম, কিন্তু ক্লিয়ার তো করতে পারিই নাই, বরঞ্চ কবুতরটা আরো দুর্বল বানায় ফেলছি। এখন কবুতরটা সারাদিন চেষ্টা করে একটা দানা খাবার খাওয়ার জন্য, সারাদিন চেষ্টা করে কিন্তু খাইতে পারে না। তো ভুল যেহেতু আমি করছি সেহেতু মাসুল আমারই দিতে হবে। তো আমি চিন্তা করছি এটারে হ্যান্ড ফিটিং করা শুরু করবো, আজকে থেকে হ্যান্ড ফিটিং করবো, ঠিক আছে? তো আমি এটারে আসলে এখানে রাইখা নিলাম, ঠিক আছে, কারণ হচ্ছে এখানে না রাইখা নিলে ওরে আমার পক্ষে নিজের হাতে খাবার খাওয়ানো সম্ভব না। তো এই যে আমি হ্যান্ড ফিডার নিছি, এটা যে কতদিন পরে কোন চিপা থেকে বাইর করছি আমি নিজেও জানি না। তো আগে পানি নিয়ে আনি হ্যান্ড ফিডারে। আচ্ছা, এই নিয়ে নিছি হচ্ছে পানি। পানি মনে হয় আরেকটু নিলে ভালো হইতো। এটার বয়স হয়ে গেছে তো ওইরকম স্ট্রেংথটা নাই হ্যান্ড ফিডারের। হ্যান্ড ফিডারটা তো অনেক বয়স। আমি তেমন ম্যাক্সিমাম নিব হচ্ছে ডাবলি নিলাম, এখন নেব হচ্ছে পপকর্ন। এই ডাবলি আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কবুতরটাকে পুশ দিব এই জিনিসটা, ঠিক আছে? যেটা ওর ঠোঁটের অবস্থা ভয়ানক খারাপ, আমি আদৌ এইটা পুশ করতে পারবো কি পারবো না আমি জানি না, কারণ ওর ঠোঁটের আশেপাশের কোনো জায়গা খালি নাই। কিন্তু আমার বিশ্বাস এটা দরকার হলে হ্যান্ড ফিটিং করায় করায় বাঁচায় রাখবো সারা জীবন, আল্লাহ ওটা যে কদিন হায়াতে রাখছে। বিসমিল্লাহ। খাওয়া হয়ে গেছে ওর, আলহামদুলিল্লাহ। ও যতটুকু খাইছে এতটুকু দিয়ে ও সুস্থ থাকতে পারবে। আর দর্শকবৃন্দ, আমার এখানে যে এখন বাচ্চাটা দেখতেছেন, ঠিক আছে, এই বাচ্চাটা আমি জানি না এটার কি হয়েছে, কিন্তু কালকে রাত্রে থেকে এই বাচ্চাটা আসলে এরকম নড়তেও পারে না, চড়তেও পারে না। তো আমি এর জন্য অলরেডি ক্যালটেট খাওয়াই দিছি, একটা ক্যালটেট খাওয়াই দিয়া এখন আমি আসলে কবুতরটা ধরে দেখলাম যে কবুতরটার পেটের মধ্যে কোনো খাবার নাই। তো এই বাচ্চাটাকে আসলে আমাদের হ্যান্ড ফিডিং করতে হবে, ঠিক আছে? এই যে নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, মুখের মধ্যে দিলাম, তারপরে শেষ, খাওয়ানো হয়ে গেছে বাচ্চা। এই যে দেখেন বাচ্চার থলি পুরা ভরা, দেখছেন একদম থলিটা ভরে আছে। তো দেখি খাওয়াই দিলাম আজকে, বাচ্চাটার কি অবস্থা দাঁড়ায় দেখা যাক, বাচ্চাটা সুস্থ হয় কি হয় না। তো দর্শকবৃন্দ, আমাদের মুরগিটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এখন, ঠিক আছে। আপনার মুরগিটা বলবো না, মুরগিগুলো এই যে দেখেন, সাধারণত মোরগগুলার এই যে সাইড দিয়ে এই যে পশম বাইর হয় না, আপনার কিছু পশম আইসা নিচে নামে, দেখেন এই পশমগুলো অলরেডি হওয়া শুরু করছে, ঠিক আছে। কিন্তু এই মুরগিটা কিন্তু এখনো বাচ্চা, এই যে দেখেন চোখ এখনো, আপনার চোখের কালারটা দেখেন এখন সাদা সাদা টাইপের, বাচ্চা বাচ্চা মুরগির মতো চোখ হয়ে রয়েছে, ঠিক আছে। আর মুখটা যে লাল হবে ওই লালটাও এখনো হয় নাই। এই মুরগিটার বয়স সর্বসাফল্য মনে হয় 3 মাস। আর এখন মুরগিগুলো আসলে খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে যে আপনার এই ধরনের মুরগি যদি ছাদে থাকে, ছাদে যদি বিড়াল আসে, ঠিক আছে, বা মনে করেন বিশেষ করে বিড়াল বা মনে করেন আপনার ছোট সাইজের কুকুর টুকুর আসে, এই মুরগিগুলো যখন পুরা সাইজ হবে এই মুরগি যথেষ্ট ওদেরকে তাড়ানোর জন্য। এবং আমার তো ইচ্ছা হচ্ছে এই মুরগিগুলো আমি সবসময় ছাড়াই রাখবো আমার ছাদে। সবজি কবুতরটা কিন্তু সবুজ খাঁচাতে ট্র্যাপিং করছিল, কিন্তু পরবর্তীতে আমি আসলে সবুজ খাঁচা থেকে সরাই এখানে আইনা রাখছি, কারণ ভাই সবুজ খাঁচাতে আসলে আমার বর্তমানের কবুতরগুলো আছে, আর এইটা আসলে এতদিন পরে বাইরে থেকে আসছে, এটা শরীরে রোগ জীবাণু থাকতেই পারে ভাই, রিস্ক নেওয়া আমার পক্ষে সম্ভব না। আল্লাহ না করুক পরে দেখা যাবে এক কবুতরের জন্য আমার বাসার সব কবুতর শেষ হয়ে গেছে। তো এই জন্যই এই কবুতরটা আমি সাইডে রাখছি, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।